হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো, আমার জন্য আমার স্কুল থেকে কর্মশিক্ষায় হাতের কাজ দিয়েছে, তো মোমের পুতুল করছে দেখো। আর মা এইখানে মোম গলাচ্ছে।
এসো একটা বাটি দাও তো ছোট থেকে।
প্লাস্টিক
না ধরো, ধরো ঢালো।
তো হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এখন মা এখন মোমের পুতুলে ঢেলে দিচ্ছে যে মোমগুলো গুলিয়েছিল।
ঢালো ঢালো, আর বেরোবে না, আস্তে আস্তে। ব্যাস,
তো বন্ধুরা দেখতেই পেলে ঢেলে দিল।
হয়ে গেছে।
এবার আমরা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো ঢেলে দিয়েছে।
20 মিনিট অপেক্ষা করতে হবে বন্ধুরা।
আমার ভাই আজে বাজে বকছে, এই যে দাঁড়িয়ে আছে, 20 মিনিট দেখছে।
আপনি দাঁত কেলেন না বাবা, হাতটা সরাও, জুম করে একটু।
গাইস দেখো হয়ে গেছে পুতুলটা, এবার কাটা হচ্ছে।
হুম।
এই দেখো, ওইভাবে লম্বা দাগ করে কাটো, এভাবে লম্বা টেনে নাও। দেখো ছাড়াচ্ছে, এমন করে টানছে। দেখো গাইস ছাড়ানো হয়ে গেছে। এই হলো মোমের পুতুল। এই যে, তো কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। দেখো।